নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। জীবনের দৈনন্দিন প্রয়োজনের যে সমস্ত ইনফরমেশন, খবরাখবরগুলো মানুষের দৈনন্দিন জীবনে প্রয়োজন, সেই খবরাখবরগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনারা খবরটা পেতে পারেন। সে চলতি পথে এখন আর ঘরে বসে টিভিতে খবর দেখার টাইম নেই, মানুষ খুব ব্যস্ত। চলতি পথে মোবাইল খুলে খবরটা দেখে নিতে পারবেন। তাহলে SIR যে পশ্চিমবঙ্গে হচ্ছে, এর মধ্যে আর কোনো দ্বিমত নেই। প্রতিটা মানুষের মনে এটা গেঁথে গেছে যে SIR হচ্ছেই। আর বিহার দিয়ে যখন শুরু হয়েছে, বাকি রাজ্যেও হবে, এর মধ্যে আর কোনো কিন্তু নেই। কিন্তু কিন্তু আছে যেগুলো নিয়ে, প্রশ্ন আছে যেগুলো নিয়ে, সেগুলো বিভিন্ন ধরনের প্রশ্ন আছে। যেমন একটি ডকুমেন্টস দেখাতে বলা হয়েছে, সেটি কি? একটি ডকুমেন্টস দিতে হবে, সেটি কি? এটা একটা বড় প্রশ্ন। তারপরে দুয়ে, যাদের আধার ছাড়া আর কোনো ডকুমেন্টস নেই, তারা কি করবে? যাদের আধার ছাড়া আর কোনো ডকুমেন্টস নেই, তারা কি করবে? তিন, বিবাহিত মহিলারা বাবা নাকি স্বামী ডকুমেন্টস দেখাবে, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আবার 2002 সালে নামের বানান ভুল আছে, কি হবে, কি করা যায়, কি করতে হবে বা কি হবে? 5 নম্বর হলো কিভাবে হবে এই SIR, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিভাবে হবে এই SIR? তাহলে এই মূলত পাঁচটি প্রশ্ন খুব ভাইটাল প্রশ্ন, এটা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তা অল্প কথার ভিডিওই হবে, মোটেই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি এই প্রশ্নগুলো আপনারও হয়, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই প্রশ্নগুলো অবশ্যই আপনারও হবে, প্রত্যেকেরই এই প্রশ্নটা, এই প্রশ্নগুলো প্রত্যেকটা মানুষের মনে গেঁথে আছে। তাহলে শুরু করা যাক প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন বলা হয়েছে একটি ডকুমেন্টস দিতে হবে, সেটি কি? একটি ডকুমেন্টস দিতে হবে, সেটি কি হতে পারে? এই দিকে বলা হচ্ছে বিহারের ক্ষেত্রে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, তাহলে ওই 11টি ডকুমেন্টসের মধ্যে একটি। কিন্তু মূলত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 6টি ডকুমেন্টসের মধ্যে একটি, আমার আপনার মতো সাধারণ মানুষের জন্য 6টি ডকুমেন্টসের মধ্যে একটি হবে। কি সেটা হতে পারে? যেমন ধরেন রাজ্য বা কেন্দ্রীয় বা রাষ্ট্রায়ত্ত সংস্থায় যারা চাকরি করে বা করেছে, সেখান থেকে পাওয়া সার্টিফিকেট, পেনশন সার্টিফিকেট, যে কোনো একটা পিপিও দেখালেই হবে। তাহলে এর থেকে এগুলো যাদের আছে তাদের, কিন্তু কত পোর্শন চাকরি করে গ্রাম বাংলার মানুষ, সবাই দেখাতে পারবে না। কিন্তু 2 নম্বরে যদি বলা হয় পাসপোর্ট, পাসপোর্ট কতজন দেখাতে পারবে বলা মুশকিল। তাহলে পাসপোর্ট এই 11টার মধ্যে একটি। আর যেটা দেখাতে পারবে সাধারণ মানুষ সেটা হলো জমির দলিল বা রেকর্ড বা পর্চা। এটা আপনার ভাইটাল জিনিস, তাহলে এর একটা দিতে হবে। এই জমির দলিল আপনি দিতে পারেন, সেটাও যদি যাদের নেই তাদের যদি কারোর পাস থাকে, মাধ্যমিক পাস সার্টিফিকেট দেখাতে পারবেন। তাছাড়া এটাও যার নেই তিনি এসসি এসটি ওবিসি সার্টিফিকেট দেখাতে পারবেন। এইবার আপনার যদি জন্ম সার্টিফিকেট থাকে তাও দেখাতে পারবেন, তার মধ্যে একটা। মূলত এই 6, 7, 7টি ডকুমেন্ট, যতই 11টা বলা হোক না কেন, এই 6-7টি ডকুমেন্টসের মধ্যে আপনি একটা দেখাবেন। এইবার যারা বলছেন যে এগুলো আমার কিছুই নেই, তাহলে আধার কার্ড আছে। আধার কার্ড তো 12তম নথি সুপ্রিম কোর্টের অর্ডারে হয়েছে, কিন্তু সেটা নাগরিকত্ব প্রমাণের নথি নয়, সেটা পরিচয়পত্র। ঠিক আছে, তাই হোক, পরিচয়পত্রটাই আমার দেয়া হবে। তার সঙ্গে আপনার রেশন কার্ড আছে, তার সঙ্গে আপনার ভোটার কার্ড আছে, ভোটে যদি নাম থেকে থাকে, 2002 সালের পরে ভোটে যদি নাম থেকে থাকে তাহলে সেটা আছে। তাহলে ওই আধার কার্ডের সঙ্গে আপনি এই সমস্ত লিঙ্কেড ডকুমেন্টস দিয়ে জমা দিয়ে দেবেন, যদি আপনার এইগুলো না থাকে। তাছাড়া এইভাবে একটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, একটি ডকুমেন্টস দিতে হবে, সেটা কি? সেটা হলো আপনার কাছে যেটা আছে সেটা। এই 11টা ডকুমেন্টসের মধ্যে যেটি আপনার কাছে আছে সেটি আপনি দেবেন। যারা আপনি ধরেন ব্যাংকের পাসবই, এলআইসি বা পোস্ট অফিসের বই, এগুলো, কিন্তু এগুলো যে ওই যে টাইম বাউন্ড করে দেওয়া হয়েছে, 1 জুলাই 1987, 1/7/1987-র আগে হতে হবে, 1 জুলাই 1987-র আগে হতে হবে। তাহলে আপনি কি করবেন? 1 জুলাই 1987-র আগে অনেকেরই ব্যাংকের বই নেই, স্বাভাবিকভাবে দেখাতে পারবেন না। তাহলে এই ডকুমেন্টসগুলোর মধ্যে আপনাকে একটা দেখাতে হবে। বলা হয়েছে না এখানে যে একটি ডকুমেন্টস দিতে হবে, সেটি কি? সেটি সেই ডকুমেন্টস যেটি আপনার কাছে আছে।
তারপরে বলছেন যে যাদের কাছে আধার ছাড়া আর কিছু নেই তারা কি দেখাবে? আধার ছাড়া কিছু নেই, এই আধার দিয়ে আপনি ভোট করেছেন, তাহলে আধারটার সঙ্গে কি দিয়েছিলেন? কোনো সার্টিফিকেট নিশ্চয়ই দিয়েছিলেন, প্রাইমারি স্কুলের সার্টিফিকেটও দিয়েছিলেন তখনকার সময়। সেই প্রাইমারি স্কুলের সার্টিফিকেট দেবেন আধারের সঙ্গে, রেশন কার্ড দেবেন আধারের সঙ্গে, ভোট করেছিলেন ভোটটা দেবেন, ভোটের যেটা মানে আই কার্ডটা দেবেন। লিগাল ভোটার হলে আপনার এগুলো দিলেও আপনার ভোট থাকবে, যতই 11টা বলুন, যতই 11টা ডকুমেন্টসের কথা বলা হোক না কেন, এইগুলো দিয়ে আমার এতগুলো ডকুমেন্টস আছে সবটা ফলস হতে পারে না। যারাই বাছুক করুক, প্রমাণ করুক, তারপরে তো বলবে ফলস। বিবাহিত মহিলা, 3 নাম্বার, বিবাহিত মহিলারা বাবা নাকি স্বামীর ডকুমেন্টস দেখাবেন। এই বিষয়টা নিয়ে আমার বিস্তারিত ভিডিও করা আছে, সেখানে দেখে নেবেন। তবু একটুখানি বলে রাখি যে বিবাহিত মহিলা অবশ্যই বাবার বাড়ির ডকুমেন্টস দেখাতে হবে। বিবাহিত মহিলাদের অবশ্যই বাবার বাড়ির ডকুমেন্টস দেখাতে হবে। নিজের নাম 2002 সালে যদি থাকে তাহলে নিজেরটা দেখালে হয়ে যাবে, সে স্বামীর বাড়ি হোক আর বাবার বাড়ি হোক, 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে সেটা দেখালে হয়ে যাবে। আদারওয়াইজ বাবার যদি 2002 সালের ভোটার লিস্টের নাম থাকে তার ডকুমেন্টস দিলেও হয়ে যাবে। মূল কথা হলো বাবার বাড়ির ডকুমেন্টস বিবাহিত মহিলাদের দেখা। 4 নম্বর প্রশ্ন, 2002 সালে নামের বানান ভুল কি হবে? 2002 সালে নামের বানানে ভুল থাকলে তারপরে সংশোধন করলে কোনো সমস্যা নেই, কারণ এটা থাকতে পারে, ভুল হতে পারে। ভুলটা তো আপনি করেননি, ভুলটা নির্বাচন কমিশনের কেউ না কেউ করেছেন যারা এইটা লিখেছেন। আপনি যে ডকুমেন্টসটা দিয়েছেন সেই ডকুমেন্টস তো কোনো ভুল ছিল না, আপনি যে ফর্ম ফিল আপটা করেছেন সেখানে তো কোনো ভুল ছিল না, সুতরাং আপনি মানুষটা তো ঠিক আছেন। সুতরাং এই বানান ভুলে কোনো সমস্যা হবে না, যেমন আমার ক্ষেত্রে হয়নি। আমি ব্যক্তিগত কথা বলছি, আমার ক্ষেত্রে হয়নি, কারণ আমার 2002 সালে ভোটার লিস্টে চন্দ্র ছিল না, কিন্তু 2025 সালে বা তার আগে আর কি 2025 সালে যেটা ম্যাপিং হয়েছে সেখানে আমার চন্দ্র আছে। তাহলে ওই নামের সঙ্গে এই নামের ওই চন্দ্রের ফারাক, কিন্তু ম্যাপিং এ কোনো সমস্যা হয়নি, আমার নাম অলরেডি ম্যাপিং হয়ে গেছে। যেহেতু 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল, 2025-এও নাম আছে, তাই ম্যাপিং কমপ্লিট হয়ে গেছে। সমস্যা হলে আমার ক্ষেত্রে হতো। সুতরাং এই নামের যদি টুকিটাকি কোনো রকম ভুল থাকে তাহলে বা বানান ভুল থাকে কোনো সমস্যা হবে না, আপনারা এ নিয়ে ভাববেন না। 5 নম্বর প্রশ্ন হলো কিভাবে হবে এই SIR? SIRটা কিভাবে? দেখুন, SIRটা হবে নির্বাচন কমিশন একটা বিজ্ঞপ্তি জারি করবে। বিজ্ঞপ্তি জারি করার পরে আপনার নামে নামে এনুমারেশন ফর্ম ছাপা হবে। যদি আপনার 2025 সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে আপনার নামে এনুমারেশন ফর্ম ছাপা হবে। সেখানে আপনার ভোটার লিস্টের সিরিয়াল নাম্বার থেকে শুরু করে ঠিকানা থেকে শুরু করে এসি পিসি অর্থাৎ বিধানসভা কেন্দ্র, লোকসভা কেন্দ্র সব দেওয়া থাকবে। আপনার বুথ নাম্বার, নাম, বুথ নাম্বারের নাম, আপনার নাম, সব সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। বিএলও আপনার বাড়িতে আসবে, আপনার ওই এনুমারেশন ফর্মটা আপনার হাতে ধরাবে, আপনি এনুমারেশন ফর্মটা ফিল আপ করবেন, ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টস ওর সঙ্গে ট্যাগ করে জমা দিয়ে দেবেন। ব্যাস, আপনার SIR পদ্ধতি সম্পূর্ণ। তারপরে দেখবেন যখন খসড়া বা ড্রাফট ভোটার লিস্ট পাবলিশড হয়েছে, আপনার নাম আছে কি নেই আপনি দেখবেন। যদি না থাকে তাহলে আবার আবেদন করতে হবে, আর যদি থাকে তাহলে আপনার ফাইনাল লিস্টে উঠে যাবে। এই হলো SIR এর পদ্ধতি বা পরিক্রমা। এই হলো SIR এর পদ্ধতি বা প্রক্রিয়া। এইভাবেই SIRটা সম্পূর্ণ হবে। তাহলে আজকের বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।